Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজছে সকাল 8:30। তো 7টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে চাটা খাওয়া দাওয়া করলাম, তারপর কতগুলো জামা কাপড় কেচে নিয়েছি। আর ঐশীর বাবা এখন বাজারে গেছে, ঐশীকে নিয়ে যায়নি, ওই জন্য ও কান্নাকাটি করছিল, ওই জন্য ওকে একটু নিচে নেমে এসেছি নিয়ে। ওই যে দেখো এখানে এসে নাচানাচি করছে সকালবেলায়, পড়াশুনো নেই। সকালবেলায় উঠে পড়তে বসতে হয় তো বাবু? হয় না তো কি করতে হয়? নাচ করতে হয়। তো চলো দেখো সারাদিন আমরা কি কি করি, ভিডিওটা দেখতে থাকো। বাবু, বাবাই কোথায় গেছে রে? বাজারে গেছে না? বাবাই আজকে কি আনতে গেছে? চিকেন।
চিকেন।
বলে দাও, বলে আজকে আমরা চিকেন খাবো।
আজকে চিকেন খাবো, তোমাদেরকে দেবো না,
আর কালকে কোথায় যাব?
তোমাদেরকে দেবো না।
আর কালকে আমরা বাড়ি যাব, আমি আর ঐশী। আর বাবাই থাকবে একা, তাই না? বাবাই থাকবে, বাবাই রান্না করে খাবে। তো চলো আবার পরে কথা হবে। আর তারপর দেখো নিচে থেকে উপরে উঠে এসে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। আর সকাল সকাল এত পরিমাণে রোদ বেরিয়ে গেছে কি বলবো, দেখো ভিডিওটাতে পুরো ভূত লাগছে আমাদেরকে, একটা বড় ভূত একটা ছোট ভূত, পুরো কালো অন্ধকার। আর আজ যেহেতু সানডে, তাই রান্না বান্নার কোনো তাড়া নেই, তাই বসে গেছি ঐশীর সাথে একটু খেলা করতে। ওকেও তো মানে টাইম দেওয়া হয়ে ওঠে না, যেহেতু একা একাই থাকি, ওর বাবাই থাকে না। তো যেহেতু ওর বাবা আজ বাড়িতেই আছে, দেরি করে রান্নাবান্না করলেও চলবে। আর তেমন কিছু রান্নাও হবে না, শুধু ভাত আর কিছু ভাজাভুজি আর চিকেন হবে। ওই জন্য ভাবলাম চলো তিনজনে মিলে একটু বসে গল্প টল্প করা যাক, ঐশীরও ভালো লাগবে, আমাদেরও টাইম কাটবে। তো ওই জন্য এখন বসে গেছি মা মেয়ে মিলে খেলতে, রান্নাবাটি খেলতে। আর এইদিকে হয়েছে এক কাণ্ড, রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তরকারিগুলো করব। তারপর দেখি গ্যাস সিলিন্ডার খালি, বাস গ্যাস নেই। ভাগ্যিস আজ রবিবার ছিল, না হলে মনে হয় আজ দুপুরে না খেয়েই থাকতে হতো। ও বাড়িতে ছিল, তাই সঙ্গে সঙ্গে বাড়িওয়ালাদের কাকিমার কাছ থেকে গিয়ে সিলিন্ডারটা আবার নিয়ে এলো, আর এখন সিলিন্ডারটা লাগিয়ে দিচ্ছে। আর তারপর দেখো এদিকে বাবা আর মেয়ে মিলে বসে গেছে চিকেন কষা খেতে। এই যে বড় বড় হাঁ করেছে দেখো ঐশী, আর ওর বাবাই ওকে খাইয়ে দিচ্ছে। শুধু বাবা মেয়ে নয়, আমারও ভাগ আছে ওইটার মধ্যে। আর তারপরে দেখো ফ্রেন্ডস, এখন চিকেন দিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে ঐশী এখন আইসক্রিম খেতে বসেছে।
এখন দুপুরবেলা।
বাবু, তুমি আমার জন্য আইসক্রিম কিনতে গেছিলে? দাও আমাকে একটু খাইয়ে দাও।
তোমার তো আছে।
হ্যাঁ আমার তো আছে, আছে তো কি হয়েছে, আমাকে একটু দাও না তুমি।
দিচ্ছি, দাঁড়াও।
দেবে বলেছে, এই দেখো। খুব টেস্টি।
তুমি তোমারটা খাও।
আমারটা খাবো? কেন তোমারটা খাই না একটু?
তুমি যে আমাকে ভালোবাসো, আমি যে তোমার মাম্মা।
তুমি তোমার অনেক, তোমার অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমারটা খাচ্ছি। দেবে নাকি তুমি একটু?
হ্যাঁ।
এদেরকে দেবে?
না।
আচ্ছা। আর আজ হচ্ছে সোমবার, আমরা চলে এসেছি বাড়িতে। আমরা বলতে আমি আর ঐশী এসেছি, ওর বাবাই আসেনি। তো আমাদের আস্তে আস্তেই প্রায় দুপুর 12টা বেজে গিয়েছিলো। তো এসেই স্নান টান করে ঐশী বসে গেছে খেতে, কারণ ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এইদিকে ওর ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে। আর দেখো খাওয়া দাওয়া করে দুষ্টুমি করছে, বলছে মা আমাকে নেল পালিশ পরিয়ে দাও, মা আমাকে নেল পালিশ পরিয়ে দাও। তাই জন্য ওকে এইভাবে নেল পালিশ পরিয়ে দিচ্ছি। আর দেখো ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কেমন ভঙ্গি করছে, কী সব যা তা করছে একদম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.